গুড মর্নিং, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন যাচ্ছি সি বিচে। আমাদের দরজা খুলতে একটু দেরি করিয়ে দিল জানেন, হোটেলের দরজাই খুলছিল না। তাদের ঘুম ভাঙিয়ে, হোটেলের দরজায় তালা চাবি দেওয়া ছিল, তাদের ঘুম ভাঙিয়ে আমি আর মেঘ বেরিয়ে পড়েছি সানরাইজ দেখবো বলে।
পাঁচটা পঁচিশ বাজে,
পাঁচটা পঁচিশ এখন, সানরাইজ হয়ে গেছে মনে হচ্ছে, দেখা যাক।
সানরাইজ হয়ে গেছে।
সকালবেলা এতদিনে তিন দিন এসেছি, আজকে প্রথম উঠলাম এই সকালবেলা। চলুন সি বিচের দিকে যাওয়া যাক। মেঘ করেছে, সানরাইজ দেখাই যায়নি, দেখ মেঘ করেছে। ঠিক আছে।
আগে সমুদ্রের বিচ না আরও সুন্দর ছিল, এখন এই মেলা বিচ মার্কেট হয়ে এই সমুদ্রের সৌন্দর্যকে অনেক নষ্ট করে দিয়েছে। সকাল হতে না হতেই মানুষজন কিন্তু বালির ওপর বেশ জমিয়ে বসে চা খাচ্ছে আর সমুদ্রকে উপভোগ করছে।
বিচে এসে মনে হচ্ছে আমরাই সব থেকে দেরি করে এলাম, এত লোক, আমাদের তো দরজাই খুলছিল না, দশ মিনিট ধরে ডাকতে হলো। বিচে এত লোক, চিন্তা করা যায় না, প্রচুর ভিড়, কিন্তু সানরাইজ দেখা যায়নি, মেঘ করেছে, মেঘ হয়ে আছে, সেজন্য সানরাইজটা দেখা যায়নি। সে যাই হোক, সকালবেলা সি বিচে হাঁটাটার আনন্দটাই আলাদা। তিন দিন ঘুমানোর পর চার দিনের দিনে আমরা উঠেছি, আমি আর আমার মেয়ে।
তাও বলছিল উঠবে না।
তাও বলছিলাম সত্যি কথাই উঠবো না, কালকে আবার ভোরবেলা উঠে আমাদের বেরিয়ে যেতে হবে। বলুন ঘুমোতে কে না চায়, তো রিল্যাক্স করতে এসছি। এই যে আমার মেয়ে সকালবেলা সানরাইজ দেখবো, কিন্তু সানরাইজ তো দেখাই গেল না, মেঘ করেছে।
সমুদ্রের জলটা আসবে আর ফেনাটাকে ধরার চেষ্টা করব না, এটা কি কখনো হয়েছে? আমার দ্বারা তো হবে না। আমি এরকম সমুদ্রের সামনে এলে পাগলামি করতেই থাকব। আমার মেয়েও সমুদ্রকে পিছনে রেখে কিছু একটা করার চেষ্টা করছে, নয় ফটো তোলার চেষ্টা করছে বা কিছু রিলস তোলার চেষ্টা করছে, আমি ঠিক বুঝতে পারছি না। আজকে পুরীর যেহেতু শেষ দিন, আমি আর আমার মেয়ে সকালবেলা ঘুম থেকে উঠে সি বিচে এসেছি, আর আমাদের পাগলাপোনার কোনো শেষ নেই। এই পাগলাপোনার কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরলাম।
বেশ ভালো লাগছে সকালবেলা এসে, বল। সকালবেলা অনেক বছর পরে আমরা এলাম, বেশ ভালো লাগছে। প্রতিবারই puri আসি কিন্তু ঘুমোই।
আবার এসে ঘুমিয়ে পড়েছিলাম seabeach থেকে এসে। এখন জলখাবার কিনতে গেছে আমার কর্তা। এই রাস্তাটা দিয়ে আমরা বেরোই। puri এসে কয়েকদিন কেটে গেল হুড়হুড় করে, আসতে না আসতেই শেষ puri ঘোরা। জলখাবার খাবো, স্নান করতে যাবো। আজকে সমুদ্রে স্নান করতে যাবো। ভালো লাগে না সমুদ্রে স্নান করতে, ওই ছেলে মেয়ের জন্য যেতে হবে।
আজকে আমাদের হোটেলের উল্টো দিক থেকেই জলখাবার আনা হয়েছে। আনা হয়েছে কচুরি, তার সঙ্গে এরকম মাখা মাখা আলুর তরকারি, আর আছে রসগোল্লা। এই মিষ্টি ছাড়া পুরীতে জলখাবার খাওয়া চলেই না। আরও একটা মিষ্টি আছে দেখাচ্ছি। আজকে কচুরি তরকারিগুলো দেখে বেশ ভালো লাগছে। আর কি আছে? ছানা পোড়া, পুরীর বিখ্যাত।
আমরা সদল বলে চান করতে যাচ্ছি। আজকে লাস্ট দিন আমাদের পুরীতে। হ্যাঁ, আজকে আমাদের পুরীতে লাস্ট দিন, আমরা ভাই স্নানে যাচ্ছি। জল দিতেই গেছে, নিয়ে আসতেই গেছে।
সমুদ্রে চান করার ভিড়টা একবার আপনারা উপভোগ করুন। আর এই গ্রিন কালারের মাথায় টুপি দেওয়া যে মানুষগুলো দাঁড়িয়ে আছেন, এনারা হচ্ছেন ফটোগ্রাফার। সমুদ্রে স্নান করার ভিডিও যদি তুলতে চান, এনারা আপনাকে সাহায্য করতে পারে।
যা ভিড় হয়েছে, মানুষে মানুষে ধাক্কা লেগে যাবে। সমুদ্রে যা ভিড় আজকে, শনিবার, একদম উপচে পড়েছে ভিড়। মনে হচ্ছে মানে হাঁটবো যখন, একজনের সাথে একজনকে ধাক্কা লেগে যাবে। হ্যাঁ, ওই তো আমার ব্যাগটা এখানে।
এখানে আমার বড় ননদ ছাতার তলায় বসে আছে, ছেলে মেয়েরা একদম তৈরি স্নান করার জন্য। আর আমি তো খুব ভীতু মানুষ, সমুদ্রের ঢেউ দেখলেই আমার কেমন একটা কম্পন হয় শরীরে। সমুদ্রে নামার আগে প্রচণ্ড ভয় করে। যদি আমাকে আমার কর্তা খুব সাহস করে একটু দূরে নিয়ে যায়, তখন আমি আবার মজা পাই।
ননদ এখানে বসে আছে পিছনে, আর আমার পালোয়ান সিংরা নেমেছে। আমি নামতে একটু ভয় পাই, আমি একটু পরে নামবো। এখন একটু ভিডিও ফিডিও করি ওদের চানের ভিডিও, তারপরে আমি নামবো। আমার ভাইয়ের আবার ওই দিকটা নেমেছে, কোথায় গেল দেখতে হবে। ওরা আগে এসেছে, ওদের আবার দেখতে হবে।
আমার ছেলে মেয়ে কর্তা নেমেছে, মানে আমার মেয়ে ছেলেকে সামলাচ্ছে না আমার ছেলে মেয়েকে সামলাচ্ছে আমি ঠিক বুঝতেই পারছি না। এদের এত চান করার নেশা, ঢেউ খাওয়ার নেশা, কি বলবো, কেউ ভয় পায় না। আমার ননদ কিন্তু আজকে বেশ সেজে গুজে একদম জমিয়ে বসেছে।
মেঘ আর রোদ্দুর ওখানে চান করছে। রোদ্দুর না, মেঘ বাবার সাথে চান করতে গেছে, রোদ্দুর পাড়ে দাঁড়িয়ে আছে। আমি তো ভীষণ ভীতু, সমুদ্রে চান করতে পারি না।
সমুদ্রের পাড়ে ঢেউ বেশি থাকলেও পাড়ে এসে খুব তাড়াতাড়ি ভেঙে যাচ্ছে, আর সেই জন্য সারা গায়ে বালিতে ভর্তি হয়ে যাচ্ছে।
হেভি চান করলি?
সমুদ্রে স্নান করে সবাই খুব ক্লান্ত হয়ে পড়েছে, সেই জন্য ডাব খাওয়ার জন্য দাঁড়িয়েছে সবাই। এখন ডাব খাওয়া হবে, তারপরে হোটেলে যাওয়া হবে। একে একে সবাই ডাব হাতে নিয়ে নিচ্ছে।
রোদ্দুর ডাব খাবি? আমার থেকে একটু খাবি? খেয়ে দেখবি আমার থেকে, আমার থেকে একটু টেস্ট করবি। আমরা এখন খাবার কিনতে বেরিয়েছি, ভাত তরকারি কিনতে। এই পাশেই হোটেল এখানে। হ্যাঁ,
আমাদের খাবারে আজকে ছিল ভাত, পনির আর ডিম কারি।
আমার মেয়েকে ভিডিও করতে বলেছি, আমার মেয়ে ভুলে গেছে, সেই জন্য পনিরটাকে আমরা খেয়ে নিয়েছি, এবার ডিম দিয়ে ভাত খাচ্ছি। এই যে আমরা এখন মন্দিরে যাচ্ছি। আজকে শনিবারের বিকেলবেলা, মানে শেষ দিন আমাদের পুরীতে আজকে। আমরা এখন মন্দিরে যাচ্ছি, মানে এবছরের, এবছরের না এবারের মতন পুরীর ট্যুর আমাদের আজকেই কমপ্লিট হয়ে যাবে। তাই যোগুদার সাথে একবার দেখা করে আসতে যাচ্ছি, এরপরে সি বিচে যাব, মন্দির ঘুরে এসে সি বিচে যাব, কিছু কেনাকাটা আছে সেগুলো করব। আজকের প্রোগ্রাম এইরকম। চলুন মন্দিরে যাওয়া যাক। তার পিছনে আসছে।
আজকে আমরা হাঁটতে হাঁটতে মন্দিরে যাচ্ছি, টোটো ভাড়া পুরো সেভ করেছি, তাই তো?
কালকে আগের দিনও তো তাই গিয়েছি।
আগের দিন তাও পুজোর জন্য টোটো করেছিলাম। আমরা হেঁটে যেতেই পছন্দ করি মন্দিরে, হাঁটতে হাঁটতে গেলে বেশ দুদিকের দোকানপাটগুলো দেখা যায়, মজা লাগে। সেই জন্য আজকে হাঁটতে হাঁটতেই যাচ্ছি, দোকানগুলো দেখতে দেখতে যাব।
দুধের স্বাদ ঘোলে মেটে কথাটা আছে না, ঠিক আমাদের সেই রকম হলো। আমরা রথযাত্রায় আসতে পারি না তো কি আছে, রথগুলো কিন্তু এখনো সাজানো আছে পুরীর মন্দিরের সামনে। সেটাই একটু দেখে চক্ষু সার্থক করলাম যে রথ তো দেখতে পেলাম, আর মন্দিরটার সামনেটা ঠিক এরকম লাগে। আগে এইখানটা পুরো ফাঁকা ছিল, কিন্তু এখন রথ রেখেছে বলে না কিসের জন্য জানি না, অনেক ঘিরে ঘিরে দিয়েছে। এই দেখুন রথটা রেখেছে, তার মাঝখানে এরকম ঘিরে দিয়েছে। রথের সামনে একমাত্র পান্ডারা যেতে পারছে, আর পুলিশ কর্তা ব্যক্তিরা আর রিপোর্টাররা। সাধারণ মানুষের কিন্তু রথ ছুঁয়ে দেখার অধিকার নেই বা সামনে থেকে দেখারও অধিকার নেই, দূর থেকেই দেখতে হবে। আমাদের দূর থেকে দেখেই ভালো লাগছে। আর এখন তো সাজানো গোছানো রথের মতন নেই, সাজানোগুলো সবই খুলে দিয়েছে, তাও রথটা দেখতে পেলাম, এটাই আনন্দ হলো। আর এখন ধ্বজা উঠছে বলে মন্দিরে এই চারিপাশটা প্রচুর ভিড়, মানে লোকের লোকারণ্য বলতে গেলে। মন্দির এখন বন্ধ, আমরা বাইরে থেকে ঘুরে seabeach এর দিকে চলে যাব। আমরা seabeach এ চলেও এসেছি। ছেলেমেয়েরা seabeach এ আসতেই বেশি পছন্দ করে, কারণ ওদের এখনো মন্দিরটা অত বেশি জানে না।
আজকে আমাদের মোয়ানা, মোয়ানা চলে এসেছে আমাদের সাথে। এই যে আমাদের মোয়ানা, এই যে মোয়ানা আমাদের সাথে, তাই তো?
আমরা আজকে চায়ের দোকানের চেয়ারে বসেছি জমিয়ে চা খাওয়ার জন্য, কারণ বিকেল থেকে চা খাওয়া হয়নি। আর আজকে সমুদ্রের পাড়ে এত হাওয়া দিচ্ছে যে আমরা যে প্লাস্টিকটা নিয়ে গেছি সেটা পাততে পারিনি। দেখা যাক পরে পাতা যায় কিনা, আগে তো একটু চা খাওয়া যাক। আমাদের চা এসে হাজির হয়ে গেছে। আজকে কিন্তু আমরা লিকার চা খাচ্ছি না, খাচ্ছি গড়গড়ে দুধ চা।
আরে এদিকে রে রবি, এই যে
কি হলো বাবা?
যা, কি হবে?
আমি এটা তোমার ঘেমে গেছে না?
এই যে হাসি হাসি করো, একটু হাসি হাসি করো।
এদিকে এদিকে একটু হাসো হাসো, একটু হাসো।
এই রদু দাদা কোনটা রে? রদু দাদা কোনটা? আর মেঘ, মেঘ কোথায়? মেঘ, মেঘ, মেঘ।
পাঁচ সাত নয় পাঁচটা ছটা সাতটা।
এবার ঝালমুড়ি খাওয়ার পালা। সমুদ্রের বিচে এই দুর্দান্ত ঝালমুড়ি পাওয়া যায়। মনে হয় দুর্দান্ত, কিন্তু স্বাদে গন্ধে একেবারেই ভালো নয়। কিন্তু কি করা যাবে, ওই সমুদ্রের পাড়ে বসে থাকলে মুখ চালাতে ইচ্ছা করে, তাই এই ঝালমুড়ি দিয়েই কাজ চালাতে হবে। এখানে হয়তো অনেক রকম খাবার পাওয়া যায়, কিন্তু আমি যা বুঝলাম কলকাতার মতন কোনো খাবারেরই স্বাদ গন্ধ কোনোটাই এখানে পাওয়া যায় না। ভালো হোক আর খারাপ হোক, আমরা ঝালমুড়ি খাচ্ছি, আপনারাও puri এলে ঝালমুড়ি খাবেন। সবাই ঝালমুড়ি খায়, চা খায়, এটাই একটা ব্যাপার। অন্ধকার অনেকটাই হয়ে গেছে। আমরা কিন্তু চা ঝালমুড়ি খাওয়ার পর অনেক কষ্টে প্লাস্টিক পেতে একবার বালির ওপরে বসেছিলাম, কিন্তু কালকে যেহেতু বাড়ি ফিরে যাওয়ার ব্যাপার, সেই জন্য আর বেশি দেরি না করে উঠে পড়লাম। ছেলে মেয়েরা এবার মোমো খাওয়ার বায়না করেছে, সেই জন্য মোমোর দোকানে গিয়ে হাজির হয়েছি। মোমো নেওয়াও হয়েছে। জানি না মোমোটা কিরকম, ঝালমুড়িটা তো খেয়ে আমার খুব একটা ভালো লাগেনি। এবার মোমো খেয়ে ওরা বলবে কেমন খেতে। সমুদ্রের ধার থেকে উঠে এসেছি, এবার একটু রাস্তার ধারের দোকানগুলোর দিকে হাঁটাহাঁটি করছি। মানে একটু শাড়ি জামা কাপড়ের দোকানে ঢোকার ইচ্ছা আছে, জানি না কর্তামশাই যদি রাজি হয় তবেই যেতে পারবো। আমাদের শাড়ির মার্কেটে দু একটা দোকানে ঘুরেছি, কি কিনেছি বা কি কিনিনি সেটা পরে জানাবো আপনাদের। এখন চলুন খাজাটা কিনে নিই। রাত্রি এখন সাড়ে নটা বাজে। এখন যদি খাজা না কিনি কালকে সকালে খালি হাতে আমাদের বাড়ি যেতে হবে। খাজা কিনতে যাচ্ছি। এখানে দেখলাম পেতলের দোকানটা বেশ ভালো, মানে পিতলের বাসন কোসনের দোকানটা, বেশ অনেক রকম জিনিস পাওয়া যায়। এবারে দেখলাম পিতলের বেশ জগন্নাথও বিক্রি হচ্ছে, বেশ সুন্দর সেগুলো। এখানেও কিছু দোকানপাট আছে যেগুলো বেশ জমজমাট দোকান বলতে পারেন।
এখন যাচ্ছি নৃসিংহে খাজা কিনতে। এবারে গাঙ্গুরাম থেকে অনেকেই খাজা কিনছে, কিন্তু আমরা নৃসিংহ থেকে প্রতি বছর খাজা কিনি বলে, আর এবারে এসে খেয়েওছি, খাজাটা খুব ভালো ছিল, তাই নৃসিংহ থেকে খাজা কিনতে যাচ্ছি। কারণ কালকে সকালবেলায় আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা, সেই জন্য খাজাগুলো আজকে রাত্রেই কিনে প্যাকিং করে নিতে হবে। এই যে আমার মহারানী, এই যে মহারানী মাঝে সাঝে দাঁড়িয়ে পড়ছে, ফটো ফ্রেম থেকে বেরিয়ে যাচ্ছে, অনেক কাণ্ডই করছে। কেন মোমোগুলো খেলি বল, জঘন্য মোমো খেয়েছে, এত বাজে, বলছে আর কোনোদিন খাবো না।
এক জঘন্য। প্লিজ কেউ মোমো খাবে না পুরীতে এসে, প্লিজ, আমার রিকোয়েস্ট।
আরে পুরীতে এসে মোমো কেন খাবেন? পুরীতে এসে খাজা খাবেন, মিষ্টি খাবেন, এইসব খাবেন।
না না না, বিচে বসে থাকবেন, অনেক টেম্পটিং লাগবে, মোমো খাবে, এই খাবে তাই খাবে, প্লিজ মোমোগুলো খাবে না প্লিজ, আমার তরফ থেকে রিকোয়েস্ট, কেউ মোমো খাবে না।
মন্দিরেতে এসে খাজা খাবেন, মালপো খাবেন, মিষ্টি খাবেন, গরম গরম রসগোল্লা, তারপরে ক্ষীর, রাবড়ি, তারপরে ওই মদনমোহন, এইসব খাবেন।
রাবড়ি, আমরা এখানে রাবড়ি খাইনি একবার।
সে মোমো টোমো কলকাতায় গিয়ে খাওয়াটাই ভালো।
পুরীতে এখনো পর্যন্ত বিখ্যাত খাজার দোকান এই নৃসিংহ। এই খাজার কিন্তু কোনো তুলনাই হয় না। এই দোকানে দুশো থেকে ছশো টাকা অবধি খাজার দাম রাখা রয়েছে।
সেই আবার চলে এসেছি নৃসিংহ খাজা সুইটসে, যেটা প্রত্যেক বছর আমরা আসি, এখান থেকে কিনে নিয়ে যাই। আজকেও সেখান থেকে খাজা কিনবো। চলুন দেখি খাজাগুলোর কি কি দাম আছে। দুশো টাকা, এটা দুশো চল্লিশ। আমরা এখানে দুশো টাকার খাজা খেয়েছিলাম, বেশ ভালো ছিল।
এই দোকানে পাঁচশো টাকা ছশো টাকার খাজাগুলো শুধুমাত্র ঘিয়ের খাজা, আর বাদ বাকি দুশো টাকা থেকে তিনশো টাকা যে খাজাগুলো সেগুলো সবই কিন্তু সানফ্লাওয়ার অয়েলের।
কেনা হলো? হাতগুলো দেখিয়ে নি একবার।
আমাদের খাজা কেনা কিন্তু কমপ্লিট।
হোটেলের সামনে চলে এসেছি, এবার যাব রুটি তরকারি কিনতে। সব কেনা কাটি, খাজা কেনা সব হয়ে গেছে। রুটি তরকারি কিনবো, কিনে ঘরে গিয়ে প্যাকিং, ব্যাগটাকে প্যাকিং করতে হবে, কারণ কালকে সকাল ছটায় আমাদের হোটেলটা ছেড়ে দিতে হবে। এবারের মতন puri ভ্রমণ শেষ। আবার দেখা যাক কবে যোগুদা টানায়, তবে আসবো।
আজকে রাত্রে আমাদের ডিনারে আছে রুটি, পনির আর গরম গরম মিষ্টি। আমাদের হোটেলের পাশে দুর্দান্ত ছানার জিলিপি বানিয়েছিল, এরম ছানার জিলিপি, রসগোল্লা আর ছানা পোড়া আনা হয়েছে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি Ghosh Barir Parampara চৈতালি, আজ তবে আসি।